বুধবার ভোরে ছিল মহালয়া। এটা হলো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ, যার মধ্যে দিয়ে কার্যত দুর্গোৎসবের সূচনা হয়। এদিন দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, এটাই হলো সকলের বিশ্বাস। এক কথায়, এদিন থেকেই মা দুর্গার মর্তে আসার অপেক্ষা শুরু হয়। এছাড়াও মহালয়ার দিন ভোর থেকে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয়। সেই উপলক্ষে মহালয়ার দিন ভোর থেকে Durgapur ব্যারেজের দামোদর ঘাটে তর্পণ করতে আসেন বহু মানুষ। তাদের জন্য দামোদরের ঘাটে থাকে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি। মহালয়ার সকালে Durgapur ব্যারেজের দামোদর ঘাটে তর্পণ করতে উপস্থিত হয়েছিলেন Durgapur পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল এবং Durgapur পশ্চিমের বর্তমান বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। সমস্ত রীতি মেনে এদিন দুজনেই Durgapur ব্যারেজ সংলগ্ন দামোদরের একই ঘাটে করলেন তর্পণ। তবে এদিন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার পাশাপাশি কলকাতার আরজিকরের তিলোত্তমার ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানালেন। এছাড়াও তিনি বলেন, শুধু রাজনীতি করার জন্য নয়, সবাই যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, অশুভ শক্তির বিনাশ হয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনাও করেছেন। এদিন তর্পণ শেষে দামোদর ঘাটে উপস্থিত দুস্থ অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দেন। তবে Durgapur পশ্চিম বিধানসভার প্রাক্তন ও বর্তমান বিধায়কের দামোদর ঘাটে উপস্থিতির পরেই শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক তরজা।
কোন পিতৃপক্ষের অবস্থায় সঙ্গে সঙ্গে মাতৃপক্ষের আজকে আগমন সূচনা। প্রতি বছর আমরা এই ঘাটে আমাদের কার্যকর্তা মা বাবার জন্য তর্পণ করতে আসি। এবছর যে জন্য বিশেষ করে আসা, তিলোত্তমা তার এখনো শাস্তি পায়নি, এখনো বিচার পায়নি। মায়ের কাছে আরাধনা করতে এলাম তারপর মাধ্যম দিয়ে যে মা, তিলোত্তমা যারা হত্যাকারী, যারা খুন করে ধর্ষণ করেছে, তাদের বিচার পায়। সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে মানুষ যেন শান্তিতে বাস করতে পারে, বাংলার যেন শান্তি ফিরে আসে, মানুষ সুখ শান্তি বাস করতে পারে। এই কারণে আজকে বিশেষ করে তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচারের জন্য আজকে আমরা তর্পণ করতে এসেছি। তার শান্তির জন্য প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করলাম তাদের শাস্তি পায়, বিচার পায়। এই কারণেই বিশেষ করে এই বছরে আসা। প্রতি বছর আসি, বলছে এই কারণে বিশেষ করে এসেছি আমরা। এই মিলন ক্ষেত্র, 12 মাসে 13 উৎসব, সমস্ত মানুষ আসবে, এটাই তো হওয়া উচিত। সমস্ত মানুষ একসঙ্গে আসবে, একসঙ্গে স্নান করবে, একসঙ্গে মিলন করবে, বাংলা শান্তি কামনা করবে, সকল সুখ শান্তি ফিরবে, Durgapur এ শান্তি ফিরে আসুক, Durgapur এর উন্নয়ন হোক, এটা তো মায়ের কাছে কামনা। আমাদের শান্তি বাস করতে পারি, আগে শান্তি, আগে উন্নয়ন, পরে অন্য কিছু। রাজনীতি সারা বছর হবেই, কিন্তু আজকে যেন আসা, বাংলার শান্তি, Durgapur এর শান্তি, মানুষ শান্তি, একসাথে আমরা এখানে ঘাটে এসেছি। হাজার মানুষ এসছেন, কে ধর্ম, কে জাতি, কে কোন বিষয়, কে কোন পূজা অর্চনা করেন বিষয় নয়, আমরা হিন্দু, হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচার মেলে আজকে তর্পণ করলাম। সকলে একসাথে এসেছি, একটাই কামনা মায়ের কাছে, বাংলা শান্তি ফিরে আসুক, বাংলা সমৃদ্ধি হোক, বাংলা উন্নয়ন হোক। এই কারণে এখনো তিলোত্তমার বিচারের জন্য সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, পৃথিবী জুড়ে এই আন্দোলন চলছে, এখনো বিচার পায়নি। তাই তিলোত্তমার শান্তি, তিলোত্তমা বিচার যদি পায়, প্রকৃত দোষী যারা দেখো ঘুরে বেড়াচ্ছে, তার শাস্তি যারা পায়, তার জন্য আজকে তর্পণ করতে আসা।
তর্পণ শব্দের অর্থ হচ্ছে তৃপ্ত করা। আমরা মূলত আমাদের মৃত পূর্বপুরুষ যারা, শুধু তাদের উদ্দেশ্যে জল প্রদান করি এমনটা নয়, আমাদের যারা ঋষি মুনি ঋষি যারা আমাদের জ্ঞান দিয়েছেন, যারা আমাদের জন্য প্রচুর শিক্ষামূলক ব্যবস্থা করে গেছেন, আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে 33 কোটি দেবদেবী, সকলের উদ্দেশ্যেই হচ্ছে যে আমরা আজকের দিনে জল প্রদান করে থাকি, যাতে তারা এই জল পেয়ে তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়। মৃত পূর্বপুরুষ, সমস্ত মুনি ঋষি, দেবদেবী, ভারতবর্ষের 33 কোটি দেবদেবী, 33 কোটি দেবদেবী সকলের উদ্দেশ্যেই, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করে থাকি, যাতে তারা তৃপ্ত হয় এবং সন্তুষ্ট হয়। নির্দিষ্টভাবে আরজিকর বা অন্য কিছু নয়, ওটা তো হচ্ছে যে অন্য প্রশ্ন হয়ে গেল। বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই আমাদের ছেড়ে চলে গেছেন, যারা আমাদের নিকট আত্মীয়, পরম আত্মীয়, পরম বন্ধু, তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করি, যাতে তারা তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়। আজকের দিনের মাহাত্ম্য হচ্ছে এইটা। তর্পণ শব্দের অর্থ এই কারণেই আমরা বলি যে তৃপ্ত করা। আমরা প্রত্যেক বছর হচ্ছে যে এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর আজকের এই দিনটাতে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়ে আমরা নবরাত্রির সূচনা হয়, নবরাত্রি এবং হচ্ছে যে মহামায়াকে আমরা আহ্বান করি।